আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন নবাব সিরাজদৌলা স্মৃতি সুরক্ষা ট্রাস্টের উদ্যোগে নবাব সিরাজদৌলার স্মৃতির উদ্দেশ্যে তারই ধ্বংসপ্রাপ্ত প্রাসাদ হীরাঝিলে নির্মাণ করা হবে একটি সুউচ্চ শহীদ মিনার। আর সেই উদ্যোগকে এগিয়ে নিয়ে যেতে রানী ধন্যাকুমারী কলেজের এনএসএস ইউনিটের সঙ্গে নবাব সিরাজদৌলা স্মৃতি সুরক্ষা ট্রাস্টের একটি চুক্তি স্বাক্ষরিত হলো। কি সেই চুক্তি এবং এর ফলে হীরাঝিল আন্দোলন কিভাবে উপকৃত হবে আজকের ভিডিওতে সেটাই আপনাদের সামনে তুলে ধরব।
এখান থেকে ভিতর থেকে দিই, এখানে চলো, ওকে দেখো, ওনাকে দিয়ে দাও। দিয়েছে? আরে খাবার দিতে এসছে, এসো। এখানে কে আছে গো?
সেটা হচ্ছে যে আমাদের রানী ধন্যাকুমারী কলেজের NSS Unit এবং নবাব সিরাজদ্দৌলা স্মৃতি রক্ষা কমিটি, এদের মধ্যে একটা মৌ স্বাক্ষরিত হয়েছে। এই অঞ্চলের আগামী দিনের যে পরিকল্পনাগুলি আছে সেই পরিকল্পনায় intellectual and other cultural যে প্রপার্টি, সেই প্রপার্টিটাকে রক্ষা করবার ব্যাপারে এই দুটো সংস্থায় অঙ্গীকারবদ্ধ হচ্ছে। এখানকার স্থানীয় মানুষ যারা আছেন এবং এখানকার যে প্রাকৃতিক ভারসাম্য, যে ওয়াটার বডিজগুলো আছে সেগুলি রক্ষণাবেক্ষণ এবং মানুষের সঙ্গে তার সঙ্গে যে সচেতনতা তৈরি করা, সেই সচেতনতা তৈরি করার একটা যৌথ প্রয়াস এই দুটো সংস্থা রাখবে এবং যতদূর সম্ভব তাদের শ্রম এবং মেধা এখানে বিনিয়োগ করবে, এরকম একটা অঙ্গীকার আমরা করেছি। এবং এই স্মৃতিরক্ষা কমিটি যাতে আগামী দিনে তাদের যে পরিকল্পনাগুলি আছে সে ব্যাপারেও আমরা আমাদের শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের সমস্ত রকম শুভকামনাও রইল। আর যারা আমাদের যারা সরকারের যে কর্তৃপক্ষ আছে তাদের কাছেও অনুরোধ যে যতদূর সম্ভব এই ধরনের ইতিহাস, সেটা আমার রাষ্ট্রের পক্ষে থাক বিপক্ষে থাক, ইতিহাস ইতিহাসই হয়, সেই ইতিহাসটা যেন সংরক্ষণ করা হয় যতদূর সম্ভব। সেখান থেকে আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, এগুলির অনেক নিদর্শন পাওয়া যাবে। এইটুকুই আমাদের উদ্দেশ্য ছিল। ছাত্রছাত্রী নিয়ে এসেছিলাম, সংস্থার লোকেরাও ছিলেন, ম্যাডামও ছিলেন, ম্যাডাম আছেন এখনও।
তাদের সঙ্গে কথা হলো এবং আমরা খুব খুশি এরকম একটা উদ্যোগের জন্য।
তো সবাই মিলে লড়াইটা করি চলো। জীবনে শুধুমাত্র নিজেরটুকু ভাবলে তোমার দুঃখটাও নিজের টুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকবে এবং সেটা এত পেনফুল হবে না যে নিজের এলাকার বাইরে গিয়ে তুমি কাউকে কিছু বলতে পারবে না। ফ্রাস্ট্রেশন তাদের হয় যারা ছোট জগতে ঘুরে বেড়ায়, বড় জগতের লোকেদের কখনো ফ্রাস্ট্রেশন পাবে না, কারণ তাদের যখনই ফিল হয়, সবাই ফ্রাস্ট্রেটেড হয়, যখনই সেই ফিলিংসটা আসে না তখন তারা বেরিয়ে যায়, একটা অজানার সন্ধানে বেরিয়ে যায়, তখন কিন্তু সমস্তটা উবে যায়। তাই জগৎ বড় করো, সবার জন্য কাজ করো, নিয়ে তো আমরা কিছু যাব না, সব এই ভূমিতেই রেখে যেতে হবে। তাহলে ভূমিতে একটু ভালো কিছু রেখে যাই। পৃথিবীর বুকে এসেছি যখন এমন কিছু রেখে যাব যাতে পৃথিবী ছাড়ার পরে মানুষ অন্তত আমার মুখটা বা তোমার মুখটা বা তোমাদের সবার মুখটা ভেবে যেন বাবা ও এসছে চলে গেছে ভালো হয়েছে, এরকম যেন না ভাবে, অন্তত একটা স্মিত হাসি যেন ফুটে ওঠে মানুষের। ওই যে পৃথিবী থেকে চলে যাওয়ার পর চোখ ছলছল করে মানুষের কখন, যখন মানুষটা আপন হয়। আর আরেকটা কথা কদিন আগে শুনছিলাম যে চলে যাওয়ার পরে কত মানুষ দেখতে আসে, সেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যে মানুষটাকে লাস্ট বারের মতো একবার দেখে আসি, আর তো দেখা হবে না। কাজ করো প্রত্যেকে, চলো অনেস্টলি কাজ করি, কিছু পাওয়ার নেই, কিছু মানে বলে না ধান্দা করার নেই, বাংলা ভাষা ধান্দার নেই, শুধু কাজে আছে। তোমাদের ইয়াং ব্লাড, তোমরা যত এগোবে তত কাজ তত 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 করে ডেভেলপ করবে। আর বলেছি তো যে ইতিহাসকে মুছতে জানে সবাই, ইতিহাসের গায়ে একটু সারিয়ে দিতে জানে সবাই, ইতিহাস গড়তে খুব কম মানুষ পারে। সেই সুযোগ আমরা পেয়েছি, সেই সুযোগ এই এলাকার সব মানুষ পেয়েছেন। আমার বিশ্বাস এই এলাকার প্রত্যেকটা ঘর থেকে একদিন মানুষ এসে হীরাঝিলের জমিতে দাঁড়াবে এবং সহযোগিতা করবে, আমি বিশ্বাস করি। কারণ সকল ধান্দা নিয়ে আমি কখনো আসিনি, তাই এটা হবে। এবং তোমাদের প্রত্যেকটা মুখের মধ্যে সরলতা রয়েছে, তাই তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করলাম। বিশ্বাস করো এই জমির উপর বিরাট একটা মনুমেন্ট উঠছে, প্রচুর মানুষের কর্মসংস্থান হবে। তবে আমরা পারবো মানুষকে চাকরি দিতে? পারবো না। তাহলে কেন কর্মসংস্থানের জন্য কিছু কাজ করে দিই না সবাই মিলে, যাতে কর্মসংস্থানটা হয়ে যায়?
ম্যাম, নবাব সিরাজদৌল্লা স্মৃতি সুরক্ষা ট্রাস্টের সঙ্গে জিয়াগঞ্জ রানী ধন্যাকুমারী কলেজের কি ধরনের মৌ স্বাক্ষরিত হলো এবং এর ফলে হীরাঝিলের কি ধরনের উন্নয়ন হবে সেটা যদি একটু বলতেন।
হুম হুম দেখো আজ আজ চৌঠা এপ্রিল যেটা হলো দু হাজার চব্বিশ, আমাদের তো একটা ডেভেলপমেন্টের ব্যাপার রয়েছে এখানে। হীরাঝিলকে আমরা ডেভেলপ করতে চাইছি, অ্যাকচুয়ালি হীরাঝিলের ধ্বংসাবশেষকে বাঁচাতে চাইছি এবং তার সঙ্গে নবাব সিরাজের একমাত্র স্মৃতিকে রক্ষা করতে চাইছি, সেই উদ্দেশ্যে মনুমেন্ট তৈরি করতে চাইছি। কিন্তু পরিবেশ যদি সুন্দর না হয় WASIM, তাহলে আমরা এগোবো কি করে, তাই না? তো এই যে ধন্যাকুমারী, রানী ধন্যাকুমারী যে কলেজ মুর্শিদাবাদ জিয়াগঞ্জের, তো সেখান থেকে তারা সহযোগিতার হাত এটা বাড়িয়ে দিলেন যে মৌ স্বাক্ষরিত হলো, তার উদ্দেশ্য তিনটি রয়েছে। একটা হচ্ছে আমরা এটা বলাই বাহুল্য যে আমরা যে এলাকাটাতে মানে হীরাঝিল প্যালেস যেখানে অবস্থিত তার আশেপাশে বহু আদিবাসী এলাকা রয়েছে আমরা জানি, এই আদিবাসীদের এথনিক কালচার রয়েছে, এই কালচারটাকে ডেভেলপ করলে কিন্তু মাটির সেই গন্ধটা পাওয়া যায়, তাই না? এবং মানুষের কাছে সেটা অনেক বেশি পর্যট পর্যটনের শহর তো, তো সেটা অনেক বেশি গ্রহণযোগ্য হবে। তো সেই এথনিক কালচারটাকে আদিবাসীদের মধ্যে আরো ডেভেলপ করিয়ে দেওয়া বা তাতে সহযোগিতা করা, এই একটা সূত্র ধরে হচ্ছে, কারণ আশপাশটা তাহলে আরো সুন্দর হবে। এবং প্রচুর পুষ্করিণী রয়েছে, জলসম্পদ যেটা যেটা আহ আমাদের কাছে একটা বিরাট বড় রক্ষা করার জায়গা, পরিবেশ রক্ষার একটা বড় অংশ। তো সেই পুষ্করিণীর সংরক্ষণের জন্য এবং তাকে সুবন্দোবস্ত করে সাজানোর জন্য সেই একটা মৌ স্বাক্ষরিত হয়েছে, সেই একটা আমাদের কন্ডিশন আছে। এবং তার তার সঙ্গে তো যেটা মানে last but not the least, সেটা হলো নবাব সিরাজের প্রাসাদ সংরক্ষণের জন্য, ইতিহাসকে সংরক্ষণের জন্য। তো আমাদের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র সেন্টিনারি কলেজ লালবাগ বহু কাজ করেছেন, তাদের আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে তারা আসেন, তাদের এনএসএস টিম আসেন। কিন্তু কাগজে কলমে প্রথম এই স্বাক্ষরটা হলো রানী ধন্যাকুমারী কলেজেরই জিয়াগঞ্জে। এবং তারা এসছিলেন, তা এসছিলেন সকলে, এখনো তারা আছেন, প্রচুর ছেলেমেয়েরা রয়েছেন, ছাত্রছাত্রীরা রয়েছেন, প্রিন্সিপাল এসছেন, স্যারেরা এসছেন। এবং তাদের কাছ থেকে আমি সেরকম একটা পজিটিভিটি দেখলাম যে হ্যাঁ, কাজ করার ইচ্ছা। তো শিক্ষা ব্যবস্থাকে উন্নয়নের সঙ্গে সঙ্গে যদি প্রকৃতির দিকে, পরিবেশের দিকে না তাকাই তাহলে তো সেটা হয় না। তো তারা সেই জন্যই বোধহয় এগিয়ে এসেছেন। এবং আমি খুব বিশ্বাস করি যে আশপাশটা সুন্দর হয়ে উঠলে অনবরত যদি সকলের মধ্যে কাজটাকে নতুন করে শুরু করে দেওয়া যায়, আশপাশে পরিবেশটাকে গুছিয়ে নেওয়া যায়, তাহলে হীরাঝিলের সঙ্গে আনুষঙ্গিক পরিবেশটা তৈরি হলে তার দেখার কিছু নেই, দারুণ একটা ব্যাপার। এবং তার সঙ্গে তো মনুমেন্ট তৈরি হচ্ছে, সবটা মিলে আমি একটা পারফেক্ট পরিবেশ দেখতে পাচ্ছি।
এর ফলে হীরাঝিলের উন্নয়নটা কি ধরনের হবে সেটাই।
হীরাঝিলের উন্নয়ন যেটা হবে যে এই যে ইতিহাস রক্ষার কাজে তারা আমাদের সঙ্গে যুক্ত হলেন, অতএব প্রত্যেকটা পদক্ষেপে তারা একসঙ্গে আমাদের সঙ্গে কাজ করবেন। আগামী পাঁচ বছরের তো চুক্তি হয়েছে, আগামী পাঁচ বছরে আশা করি মনুমেন্ট হয়ে যাবে। তাহলে মনুমেন্টের প্রত্যেকটা পদক্ষেপে তারা আমাদের সঙ্গে থাকবেন, তাদের সঙ্গে আলোচনা করে আমরা এগোবো। এবং যেভাবে যেভাবে এখানে এক্সকাভেশনের কাজ, যেটা ধ্বংসাবশেষ রয়েছে, সেটার জন্য কিন্তু তারা তাদের তরফ থেকে কিন্তু শুভেচ্ছা বার্তা দিয়ে গেছেন এবং সঙ্গে রয়েছেন ইতিহাসকে রক্ষার জন্য। তাহলে এটা তো পরিবেশ তথা ইতিহাসকে ডেভেলপ মানেই তো সেটাই হচ্ছে, ইতিহাসকে সংরক্ষণ মানে তো সেটাই হচ্ছে। হীরাঝিল তো বাঁচলো, হীরাঝিলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটাও তাদের দায়িত্বের মধ্যে আছে, কোথাও একটা গিয়ে পড়ছে, সেটা তো ওভারঅল খুব ভালো একটা জায়গা।
তার মানে আরো একটা ধাপ হীরাঝিলের উন্নয়নের দিকে এগিয়ে গেল, তাই তো?
মানে এইরকম অনেকগুলো সংস্থা এসে যুক্ত হলে মনুমেন্ট তো এমনিই দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছি।
যেমন এর আগে বারাসাত একাডেমি অফ কালচার যুক্ত ছিলেন এবং এখন পর্যন্ত আছেন, হ্যাঁ, সঙ্গে সঙ্গে রানী ধন্যা হ্যাঁ
তারা তো আছেই, তারা তো একদমই আছে, ভীষণভাবে রয়েছে। আশ্রয় বলে একটা গ্রুপ রয়েছে, আহ নেতাজি সুভাষচন্দ্র সেন্টিনারি কলেজ রয়েছে, তার সঙ্গে ক্যারাটে do association রয়েছে লালবাগ। আহ এটা একটা সেরকম প্রতিষ্ঠান, মানে একটা কলেজ মানে তো মহাবিদ্যালয় না, তো তার সেই যে প্রতিষ্ঠানটা একটা মহাবিদ্যার জায়গা সেটা।
হ্যাঁ।
এই জন্যই বললাম কলেজ মানে মহাবিদ্যালয় সবাই জানেন, কিন্তু মহাবিদ্যালয় বলতে বেশি ভালো লাগে।
বন্ধুরা, সমর্পিতা ম্যামের মুখ থেকে আপনারা তার বক্তব্য শুনলেন। সঙ্গে সঙ্গেই রানী ধন্যাকুমারী কলেজের অর্থাৎ আরডিকে কলেজের প্রিন্সিপালের মুখ থেকেও মূল্যবান বক্তব্য আপনারা শুনলেন। এবার হয়তো হীরাঝিলের কাজ আরও এক ধাপ এগিয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।